আজকে কিন্তু চলে আসলো অনেক অনেক ড্রোন, যার যেটা লাগবে একদম পাইকারি। আজকে ড্রোনের কন্ট্রোল হবে যে এরকম ড্রোন উড়ায় দিবেন, একদম স্মুথ ভাবে দাঁড়ায় থাকবে। আর হলো এগুলো হলো সুপার ব্যালেন্স ড্রোন, ঠিক আছে? আর স্টক দেখেন ভাই, স্টকের সরাসরি প্রচুর স্টক আছে, যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর কন্ট্রোলটা দেখেন, আর অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। টু অ্যাক্সেস গিম্বল ড্রোন পাবেন আজকে মাত্র মনে করেন আপনার একদম রিজনেবল প্রাইসে পাবেন হলো মাত্র ছয় হাজার টাকায়, ঠিক আছে? এরকম অসাধারণ অফার আছে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ই ডাবল এর প্রো ম্যাক্স পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। প্রচুর স্টক নিয়ে আছি আপনাদের সাথে, আপনারাও থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে আপনাদের জন্য নতুন একটি রিভিউ নিয়ে। আর আজকের এন্ট্রি এন্ট্রিতে কিন্তু দেখতেই পাচ্ছেন মানে কি অসাধারণ ড্রোনগুলো চলে আসছে আমাদের মাঝে। পাশাপাশি কিন্তু প্রাইসগুলো অনেক কম হবে। আর ফার্স্টে আমাদের অ্যাড্রেসটি বলে দিই, এটা হলো drone Bangla B D, Dhaka Bangla motor, Hatirpool, Nahar plaza, দ্বিতীয় তলা, দুইশো সাতাশ নম্বর দোকান, সোনারগাঁ রোড। পাশাপাশি হলো এটা একদম একদম ঢাকার প্রাণকেন্দ্র, ব্যবসায়িক কিন্তু সবাই চিনবেন। আর অবশ্যই যারা ঢাকার ভিতরে আসেন আমাদের শপটিকে ভিজিট করতে পারেন, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ড্রোনের কালেকশন পাবেন, যার যেরকম পছন্দ, ঠিক আছে, আপনাদের মনের মতো করে ড্রোন কিনতে পারবেন। আর তারও মাঝে কিন্তু আমাদের আবার নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন আজকে কিন্তু অনেক অনেক প্রচুর কালেকশন আসছে, কারণ দামটাও কিন্তু খুবই কম হবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটাকে স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। যার যেরকম ড্রোন পছন্দ অবশ্যই এরকম ড্রোন পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর অবশ্যই যারা ড্রোন কিনবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলে থাকি, প্রতারক হতে সাবধান, সঠিক দোকান থেকে সঠিক কথা শুনে তারপর হলো আপনারা ড্রোনটি ক্রয় করবেন। আর যারা ঢাকার ভিতরে আসেন অবশ্যই দোকানে চলে আসলে আপনাদের জন্য ভালো হবে। আর ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আপনারা যদি না আসতে চান আমাদের কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর কুরিয়ারের ব্যবস্থাটা হলো আপনারা অবশ্যই যখন ড্রোনটি কিনবেন আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করে কল দিবেন, কিভাবে অর্ডার করতে হবে বিস্তারিত সব আমরা বলে দিব। আর কথা না বাড়িয়ে চলে যাব আজকে মূল ভিডিওতে। আর আজকের ড্রোনগুলো দেখেন খুবই অসাধারণ ড্রোন, হ্যাঁ, দামটাও একদম কম হবে যারা কিনবেন। তো আমার হাতে এখন যে ড্রোনটি দেখছেন এটা কিন্তু একদম নতুন আসছে, হ্যাঁ, এই দেখেন এফ ওয়ান নাইন এইট মডেলের ড্রোন। আর এগুলো কিন্তু একদম নতুন ভার্সনে, এই যে এখানে কিন্তু রেখে দিচ্ছি আমি ডিসপ্লেতে আপনাদের দেখানোর সুবিধার্থে। এফ ওয়ান নাইন এইট এগুলোর সাথে কিন্তু আপনারা খুব সুন্দর আপনার মোবাইল রাখার স্লট পেয়ে যাবেন, চারটা পাখা, এবং হলো দেখেন ড্রোনটা দুইটা ক্যামেরা পাবেন, তারপর রাউটার পাবেন আপনার ক্যামেরা এবং সেলফি দেখার জন্য। পাশাপাশি হলো আপনার এটার মধ্যে কিন্তু আপনারা ব্রাসলেস মোটর পাবেন, হ্যাঁ। আর প্রত্যেকটা ড্রোনের সাথেই কিন্তু আপনারা অসাধারণ ব্যাগ পেয়ে যাবেন ক্যারি করার জন্য, পাশাপাশি সেফটি বক্স পেয়ে যাবেন। তো সবকিছু মিলিয়ে এই এফ ওয়ান নাইন এইট কিন্তু আমরা গত বাজারে মানে এর আগের যে ভিডিওগুলো আছে, যত ভিডিও আছে সবগুলোতে আমরা পাঁচ সাড়ে পাঁচ বিক্রি করছি, ঠিক আছে। আর এবার যেহেতু নতুন স্টক চলে আসছে, আজকে আমরা একদম রিজনেবল একটা প্রাইস দিব যাতে সবাই কিনতে পারে। এটার দাম দিব মাত্র চার হাজার পাঁচশো টাকা। অবশ্যই যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাইন এইট মডেলের ড্রোনটি যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে আপনাকে। দামটা কিন্তু একদম কমিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন ব্রাসলেস মোটরের অসাধারণ ব্যালেন্স কোয়ালিটির ড্রোন। আর এগুলা কিন্তু আগে অনেক অনেক রেট বেশি ছিল, এখন কিন্তু আমাদের প্রচুর পরিমাণে স্টক চলে আসছে, দামটাও কমে গেছে। এই যে দেখেন এম থ্রি ম্যাক্স, আজকে এম থ্রি ম্যাক্স যারা নেবেন এটাতেও আজকে অবিশ্বাস্য একটা অফার দিব। ফোর সাইড সেন্সর সহ ক্যামেরা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট হবে, পাশাপাশি ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা হবে। আর এটা দিব আজকে একদম ধামাকা প্রাইসে আপনাদের। এম থ্রি ম্যাক্স যারা আমাদের কাছ থেকে নেবেন আজকে কিন্তু অবাক করা একটা প্রাইস দিব। এই ড্রোন কিন্তু আমরা সর্বশেষ কিন্তু ছয় হাজার করে বিক্রি করছি। আজকে দেখেন এই যে স্টকের ছড়াছড়ি, তাই দাম দিব একদম পাইকারি রেডি বলতে পারেন মাত্র সাড়ে চার হাজার টাকা। তো সাড়ে চার হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা M three max dual camera dual battery drone, পাশাপাশি ওয়াইফাই অ্যান্টেনা এবং হলো ফোর সাইড সেন্সর ক্যামেরা তো পাচ্ছেনই। যারা নিবেন একদম স্ক্রিনশট দিয়ে দেন, মাত্র সাড়ে চার হাজার টাকায় পাচ্ছেন এম থ্রি ম্যাক্স, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম, ঠিক আছে। আর এই ড্রোনগুলোতে কিন্তু আপনার ডবল ব্যাটারি ডবল ক্যামেরা পেয়ে যাবেন, পাশাপাশি হলো কন্ট্রোল কোয়ালিটি খুবই ভালো পাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার দুইটা ক্যামেরা পাবেন। এই ড্রোনটা কিন্তু এই টাইপের যত ড্রোন আছে, অনেক অসাধু ব্যবসায়ী আছে তিন ক্যামেরা বলে বিক্রি করে, কোনো ড্রোনে তিন ক্যামেরা হয় না, দুই ক্যামেরা সর্বোচ্চ। আর একদম লেটেস্ট একদম হাই কোয়ালিটির ড্রোন যেগুলো পাঁচ ছয় লাখ সাত লাখ, ওইগুলাতে হয়তো সেন্সর ক্যামেরা থাকতে পারে, তবুও বেসিক ক্যামেরা হয় না। তো এটাতে হলো মূলত দুইটা লেন্স আর এখানে একটা মূল ক্যামেরা আর নিচে একটা ক্যামেরা। ফলো মি মোড পাবেন মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এম থ্রি ম্যাক্স। যারা নেবেন এই অসাধারণ ড্রোনটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন দেখাবো আপনাকে একদম লেটেস্ট ভার্সনের কোয়ালিটি ফুল একটি ড্রোন। আর এটার মধ্যে হলো আপনারা কম বাজারের মধ্যে টু অ্যাক্সেস গিম্বল পাবেন। হ্যাঁ, এই যেটা আপনার রিমোট দিয়ে অটোমেটিক এদিকে রোটেট করতে পারবেন, এদিকে রোটেট করতে পারবেন, আবার নিচেও করতে পারবেন, উপরেও করতে পারবেন। মানে সব মিলে ড্রোনটি খুবই অসাধারণ। আর এটার মধ্যে হলো আপনারা নিচে একটি ফলো মোড ক্যামেরা পাবেন আর একটি মূল ক্যামেরা পাবেন ভিডিও করার জন্য। পাশাপাশি হলো আপনার বডি সেন্সর পাবেন এক দুই তিন সাইডে। আর ওটার মানে বডিতে মধ্যে আপনার খুব সুন্দর এরকম আট জিবি লাইটও ইউজ করা হয়েছে। আর এটা ব্রাসলেস মোটর পাবেন। সবকিছু মিলে এই ড্রোনটি খুবই অসাধারণ। আর এইরকম টু অ্যাক্সেস গিম্বল ড্রোন যদি আপনার অন্য অন্য শপে কিনতে যান, একদম সর্বনিম্ন হলেও আপনার কাছ থেকে সাত থেকে সাড়ে সাত হাজার টাকার দাম নিবে। তো আমরা আজকে আপনাদের একদম রিজনেবল প্রাইস দিব, জাস্ট আমরা যাতে সবাই নিতে পারে এরকম একটা প্রাইস দিব। রিলস ভিডিও থেকে শুরু করে টিকটক টিকটক সব করতে পারবে। আর এটার দাম দিব আজকে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকায় দিচ্ছেন টু অ্যাক্সেস গিম্বল। আমি কিন্তু অবাক করা প্রাইস দিচ্ছি শুধু স্পেশালি আমাদের চ্যানেল থেকে যারা ড্রোন কিনবেন, একদম আমাদের চ্যানেল থেকে কিন্তু আমরা বরাবরের মধ্যে দামের দিক দিয়ে চমক দিয়ে থাকি, যেহেতু এটা আমাদের ড্রোন বাংলা নিজস্ব চ্যানেল এবং নিজস্ব পেজ। পাশাপাশি এখানে হলো মার্কেট, ঠিক আছে। কেউ আপনার ড্রোন কিনে বা যে কোনো প্রোডাক্ট কিনে আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না।
তো নতুন ভার্সনের আরো একটি ড্রোন চলে আসছে, আর এই ড্রোনটির মডেলটি হলো এস কে ওয়াই, মূল মডেল হলো একদম এই যে নতুন আসছে E double eight pro max, E double eight pro max. তো E double eight pro max আজকে যারা নিবেন একদম ব্রাশলেস মোটরের ড্রোন দিব আজকে এমন একটি প্রাইসে, একদম সবাই নিতে পারবেন, কারণ দামটা অনেক কম হবে। এদিকে আসেন, আর এটার একদম কিন্তু নতুন ভার্সনের একটি ড্রোন, খুবই কোয়ালিটিফুল একটি drone E double eight pro max আজকে ব্রাশলেস মোটর। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে এখনই যোগাযোগ করুন, কারণ দামটা কিন্তু খুবই কম হবে, মাত্র চার হাজার টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। E double eight pro max brushless motor drone আজকে দিলাম ধামাকা প্রাইসে মাত্র চার হাজার টাকায়। আর ড্রোন বাংলা বিডি পক্ষ থেকে এই অসাধারণ আপনার অফারটি দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু যারা কম প্রাইসের ভিতরে ড্রোন কিনবেন, কম প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে ড্রোন পাবেন। যারা চাচ্ছেন যে একদম লোয়েস্ট প্রাইসে কম বাজেটের বাজেটের ভিতরে একটা ড্রোন নিতে, তো তাদের জন্য কিন্তু ড্রোন আছে, ঠিক আছে। ড্রোনের কিন্তু আসলে শেষ নাই। এই যে এই টাইপের ড্রোন গুলো দেখেন, এইখান থেকে আমি কিছু ড্রোন দেখাই, এইদিকে আসেন। এই যে K three E double nine drone, এগুলা কিন্তু আপনার মনে করেন কম প্রাইসের ভিতরে তিন সেট সেন্সর সহ চার হাজার টাকা করে দিচ্ছি। হ্যাঁ, তো এরকম প্রত্যেকটা ড্রোনই আমাদের কাছ থেকে বরাবরের মতো আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি প্রত্যেকটারই আমরা আলাদা করে ভিডিও দিয়ে দিব কিভাবে চালাবেন, কিভাবে আপনারা ইউজ করবেন। তো অবশ্যই ড্রোন বাংলা বিডির সাথে থাকবেন। আর কিরকম ড্রোন চাচ্ছেন, আপনার মানে চাহিদা কিরকম, কিরকম শখ মানে শখের ড্রোনটি কিনবেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শও নিতে পারেন। আর কোনো ড্রোন কিনে যদি বাসায় ফেলে রাখেন, সার্ভিস করতে পারতেছেন না, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। অল এভরিথিং সমস্ত সাজেস্ট পাবেন ড্রোন বাংলা বিডির পক্ষ থেকে। তো শেষ করার আগে অ্যাড্রেসটি আবারও বলে দিচ্ছি, এটা হলো drone Bangla B D, Hatirpool Nahar plaza, Bangla মোটরে অবস্থিত। পাশাপাশি হলো এটা সোনারগাঁ রোডে। আর আমাদের শপটি হলো দোতলায় দুইশো সাতাশ নম্বর শপ, একদম ঢাকার প্রাণকেন্দ্র। যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আসবেন। পাশাপাশি হলো আমাদের চ্যানেলটিকে যারা নতুন রিভিউ দেখছেন অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব দিয়ে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। এবং কিরকম ভিডিও চাচ্ছেন, কিরকম চাহিদা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।